কখনো কখনো জীবনের সেরা স্মৃতিগুলো তৈরি হয় তখনই যখন আমরা আমাদের সীমানা ছাড়িয়ে যাই, শুধু মানসিকভাবে নয়, ভৌগোলিকভাবেও। আমি Sheikh Riaz, একজন বাংলাদেশি ট্রাভেল ব্লগার। আজকের ভিডিওতে আপনাদেরকে ১১ দিনের আমার থাইল্যান্ড ভ্রমণের বিস্তারিত ধারণা দিব। ভিসা থেকে শুরু করে কোথায় কোথায় ঘুরবেন, কিভাবে যাবেন, কত খরচ, কোথায় থাকবেন, সব কিছুই। ততক্ষণে আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। যাত্রা শুরু হয়েছিল ঢাকা থেকে। আমরা থাইল্যান্ডের স্টিকার ভিসা করি এক পরিচিত ভাইয়ের মাধ্যমে। খরচ পড়ে ৫,০০০ টাকা জনপ্রতি। সময় লাগে মাত্র ৭ কর্মদিবস। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে ছিল bank statement, salary certificate, pay slip, কোম্পানির আইডি কার্ড, লেটার হেড অথবা কোম্পানির প্যাড যেটাই বলেন কিনা। আর যারা বিজনেস করে তাদের জন্য ট্রেড লাইসেন্স। আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেটের ইংলিশ নোটারি করে দিতে হবে। আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, তাই আমার অ্যাকাউন্টে প্রায় ৩ লাখের মতো ক্লোজিং ব্যালেন্স দেখানো হয়েছে, কিন্তু সিঙ্গেলদের জন্য ১.৫ লাখ থাকলেই চলবে। যাত্রার ২০ দিন আগে টিকিট কাটি ঢাকা থেকে থাইল্যান্ডের ডনমুয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পর্যন্ত। এয়ার এশিয়াতে জনপ্রতি ১৬,০০০ টাকা খরচ পড়েছে। যাত্রার দিন সঙ্গে রাখি দরকারি সব কাগজপত্র, ভিসার সময় যা যা কিছু জমা দিয়েছিলাম, সাথে হোটেল বুকিং আর রিটার্ন টিকিট তো অবশ্যই। যদিও আমাদের কারো কাছেই কিছু দেখতে চাইনি, শুধু জিজ্ঞেস করেছিল আমি কি করি আর কয়দিনের জন্য ঘুরতে যাব। আমাদের ভ্রমণের গন্তব্য ছিল Bangkok. ডনমুয়াং এয়ারপোর্টে নেমেই মাত্র ২ মিনিটে ইমিগ্রেশন শেষ করি, সুপার স্মুথভাবে। কিন্তু মনে রাখতে হবে, ইমিগ্রেশনে উত্তর দিতে হবে কনফিডেন্টলি, কনফিউশনে পড়লেই সমস্যা হতে পারে। এয়ারপোর্ট থেকে আমরা ১,০০০ টাকায় সিম কার্ড কিনি ১৫ দিনের জন্য, সাথে ২৫ জিবি ইন্টারনেট। এয়ারপোর্ট থেকেই আমরা $১০০ এক্সচেঞ্জ করি ট্যাক্সি ভাড়ার জন্য। তবে আপনি চাইলে আগে থেকে কিছু থাইবাত নিয়ে যেতে পারেন। এয়ারপোর্টের থেকে হোটেলের আশেপাশের রেট আপনি ভালো পাবেন। ট্যাক্সি ভাড়া ছিল ৭০০ টাকা এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত। তবে অবশ্যই আপনারা বোল্ট অ্যাপ ব্যবহার করবেন, আর অ্যাপ ব্যবহার করতে অবশ্যই সিম কার্ড লাগবে। এর জন্যই আপনাকে এয়ারপোর্ট থেকেই সিম কার্ড কিনতে হবে। আমরা প্রথম দিন থাকি খাওসান রোডের পাশের একটি হোটেলে, ভাড়া পড়েছে বাংলা টাকায় মাত্র ১৫০০ টাকা। আর পরের ২ রাত ছিলাম ৪ স্টার মানের একটি হোটেলে, যেটির ভাড়া ছিল ৩২০০ টাকা ২ রাতের জন্য। হোটেল চেক ইন করেই আমরা একটা ঘুম দিয়ে বিকেলের দিকে ফ্রেশ হয়ে চলে যাই ব্যাংককের বিখ্যাত চাতুচক মার্কেটে। কম দামে অনেক কিছু কেনার সুযোগ হয়েছিল। রাতটা কাটাই খাওসান রোডের রঙিন নাইট লাইফ উপভোগ করে। দ্বিতীয় দিন আমরা চলে যাই খাওসান রোডের সেই হোটেলটাতে, যেটি একটি ৪ স্টার মানের হোটেল ছিল এবং হোটেলের উপরে রুফটপে ছিল একটি বেশ বড়সড় সুইমিং পুল। এরপর হোটেলে চেক ইন করে একটু ফ্রেশ হয়ে আমরা চলে যাই হোটেলের পাশে বেশ কিছু সুন্দর সুন্দর মন্দির দেখতে। থাইল্যান্ডের মন্দিরগুলো তাদের অসাধারণ ডিজাইন আর রঙের জন্য বিখ্যাত।
এরপরে বিকেলে চলে যাই আইকন সিয়ামে। পুরো এশিয়ার অন্যতম বড় বিলাসবহুল শপিং মল এটি। ভিতরের ওয়াটার শো, ডিজাইন আর পরিবেশ যেন অন্যরকম স্বপ্নপুরী। চাইলে আপনি পাশের নদীতে মাত্র ৮০ টাকায় বোট রাইডও নিতে পারেন। তৃতীয় দিন আমরা ঘুরি Bangkok এর আশেপাশে, সন্ধ্যায় চলে যাই ইচিবা স্টেশনে। আপনারা যারা কার লাভার আছেন তাদের কাছে এই জায়গাটি হয়ে যাবে স্বর্গের মতো। যদিও বন্ধ ছিল, জায়গাটা একদমই ইউনিক। আপনাদেরকে মাস্ট ভিজিট প্লেসের মধ্যে এটা রাখতে বলবো। Bangkok এ ঘোরার জন্য আমরা ব্যবহার করেছি পাবলিক ট্রান্সপোর্ট, বাস, মেট্রো সবকিছুতেই এসি। ভাড়া ছিল ৫০ টাকা থেকে ১০০ টাকার মধ্যে। আর আমাদের খাবারের খরচ ছিল প্রতিবেলা ৭০০ থেকে ১০০০ টাকার মধ্যে আমাদের দুইজনের জন্য। এরপরে ইচিবা স্টেশন থেকে আমরা চলে আসি আবার সেই খাওসান রোডে। রাত্রে খাওসান রোডে নাইট লাইফটা আবার উপভোগ করি এবং ভোরবেলা ঘুম থেকে উঠে ব্যাগ ট্যাগ গুছিয়ে চলে যাই আমাদের গন্তব্য সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। যেতে আমাদের খরচ হচ্ছে ৮০০ টাকা, কারণ আমরা ট্যাক্সিতে গিয়েছিলাম। সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা জনপ্রতি মাত্র ৩২০০ টাকা পার পারসন এয়ার এশিয়াতে ফ্লাই করি ফুকেটে। চাইলে আপনি বাসেও যেতে পারেন, খরচ হবে জনপ্রতি ২০০০ থেকে ২৫০০ টাকার মধ্যে। আপনারা চাইলে ৩ দিন সুখম্বিত থাকতে পারেন অথবা পাতায়াতেও থাকতে পারেন। খাওসান রোড আর সুখম্বিত এরিয়া মোটামুটি সিমিলার, কিন্তু পাতায়া একটু ডিফারেন্ট, তবে পাতায়াতে খরচটাও একটু বেশি হবে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জায়গায় থাকতে পারেন। ফুকেট এয়ারপোর্ট থেকে মাত্র ৩৫০ টাকা জনপ্রতি বাস ভাড়া করে আমরা চলে আসি ফুকেটে। বাস থেকে নেমেই পায়ে হেঁটে চলে যাই আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে। হোটেলটির ভাড়া মাত্র ১৬০০ টাকা, বিশ্বাসই হবে না। আর হোটেল রুমের ভিউ ছিল অসাধারণ। হোটেলের বারান্দা থেকে পুরা প্যাতং বিচের ভিউ, এটা আসলে কেউ বিশ্বাস করবে না যে মাত্র ১৬০০ টাকায় আমরা এই হোটেলটি বুক করেছি। বাংলাদেশের কক্সবাজার হলে এই হোটেলের ভাড়া সর্বনিম্ন হলেও ৩০০০ টাকা হতো। ৪ দিন ঘোরাঘুরি করার জন্য আমরা একটি স্কুটার ভাড়া নেই ১০০০ টাকা দিন প্রতি, কারণ ফুকেটে ঘোরাঘুরি করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে বাইক। আর যেহেতু আমরা একটি বাজেট ট্রাভেল করতেছি, সো আমাদেরকে অবশ্যই বাজেটের দিকেও খেয়াল রাখতে হবে। তবে আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো ট্যাক্সি ভাড়া করে চলতে পারেন, তবে সেক্ষেত্রে খরচটা একটু বেড়ে যাবে। প্রথম দিন ঘুরি ফুকেট ওল্ড টাউনে। পুরনো ইউরোপিয়ান ঘরবাড়ি, কালারফুল বিল্ডিং আর দারুণ ক্যাফে। সাথে বউ থাকলে এই রেস্টুরেন্টে আপনাকে আসতেই হবে। হোটেলে ব্যাক যাওয়ার সময় আমরা ঘুরি সিলভা নামের এই নাইট মার্কেটে। এরপরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই হোটেলের পাশে একটি ফুড কোর্টে, যেখান থেকে আমরা ফিশ বারবিকিউ খাওয়া দাওয়া করি। এরপরে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাই ফুকেটের বিখ্যাত সেই বাংলা রোডের জ্যাজ আর ডিজে পার্টির জগতে।
পার্টি প্রেমীদের জন্য এটা হতে পারে পারফেক্ট প্লেস। ফুকেটের বাংলা রোড মূলত জমজমাট হয় রাত 12টার পর থেকে, চলে একদম শেষ রাত পর্যন্ত, মোটামুটি ধরা যায় 4টা বা 5টা পর্যন্ত। যদিও আমরা এত রাত পর্যন্ত ছিলাম না, আমরা 2টা 3টার দিকেই আমাদের হোটেলে ব্যাক করি। পরের দিন সকালে আমরা হোটেল চেক আউট করে চলে যাই আমাদের আরেকটি রিসোর্টে, যেটার ভাড়া ছিল মাত্র 2300 টাকা। যদিও বিচ থেকে একটু দূরে ছিল এটি, কিন্তু এত কম প্রাইসে এত বড় সুইমিং পুল সহ রুম আসলে ভাবাই যায় না। এরপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি আর এক্সপ্লোর করি ফুকেটের কিছু ভিউ পয়েন্ট। যেহেতু আমাদের সাথে বাইক ছিল, সো আমরা গুগল ম্যাপ ঘেটে একটু বের করি আসলে কোন কোন জায়গাগুলো ভালো হয়। তো আমরা খুঁজে পাই লাইমসিং নামের এই একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে সন্ধ্যার সানসেটটা ছিল অসাধারণ। শেষ বিকেলের অসাধারণ এই সানসেট উপভোগ করার পরে আমরা চলে আসি ফুকেট ফ্যান্টাসি নামের এই জায়গায়। এই জায়গাটি আসলে অসাধারণ ছিল, কিন্তু আমাদের ভাগ্য একটু খারাপ ছিল, ওই দিন ফুকেট ফ্যান্টাসি বন্ধ ছিল। সো আমরা একটু আশেপাশে ঘোরাঘুরি করে চলে যাই ফুকেট ফ্যান্টাসির ঠিক অপোজিটে একটি নাইট মার্কেটে। এটা ছিল আসলে অসাধারণ সুন্দর একটি জায়গা। যেমন ছিল কম প্রাইস, তেমন ছিল এখানকার সুস্বাদু খাবার দাবার। খাবার থেকে শুরু করে জামা কাপড় সব কিছুই ছিল একদম হাতের নাগালে। বেশ ভালো সময় কেটেছে আমাদের এখানে এবং খুব খাওয়া দাওয়া করেছি এবং বেশ কিছু জিনিসপত্রও এখান থেকে কেনাকাটা করেছি। এরপরে আমরা চলে যাই আমাদের হোটেলে, ফ্রেশ হয়ে একটু বিচের দিকে ঘোরাঘুরি করে আবার চলে যাই সেই বাংলা রোডে। সেখানে আমরা কিছু ক্লাব এক্সপ্লোর করি। এখানকার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কোনো ক্লাবে এন্ট্রি ফি নাই। সো আপনারা চাইলে ইজিলি যে কোনো ক্লাবে ঢুকতে পারেন, তবে চাইলে এখানকার ভিতরের খাবারগুলো নিতে হলে অবশ্যই আপনাকে পে করে নিতে হবে। পরদিন সকালে ঘুম থেকে উঠেই চলে যাই ইনস্টাগ্রাম ফেমাস জায়গা রক বিচ সুইং। এখানে ঢুকতে আমাদের দুইজনের খরচ হয়েছে বাংলা টাকায় 4200 টাকা। তবে অবশ্যই আপনাকে 2 দিন আগে এই জায়গাটি বুক করতে হবে। আমরা অনলাইনের মাধ্যমে এই রক বিচ সুইংয়ের জায়গাটি বুক করি। তবে এই খরচের মধ্যে কোনো খাবার ইনক্লুড না থাকলেও সারাদিন ছবি তোলার জন্য পারফেক্ট একটি প্লেস। প্রত্যেকটা জায়গার অ্যাক্সেস আপনি পাবেন, প্রত্যেকটা জায়গায় ভিডিও ছবি তুলতে পারবেন ইচ্ছা মতো এবং সারাদিন আপনি এখানে চাইলে থাকতে পারবেন। হাজার খানেক ছবি আর ভিডিও করার পরে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাই ফুকেটের বিগ বুদ্ধার কাছে। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই জায়গাটি থেকে পুরো ফুকেট দেখা যায়। ভোর 6টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত খোলা থাকে এই ফুকেট বিগ বুদ্ধা, আর প্রবেশ ফ্রি, একদমই ফ্রি। তবে মেয়েদের ক্ষেত্রে হাঁটু ঢেকে রাখা জামা পরা বাধ্যতামূলক। এখানে আসলে আপনি একদম অন্যরকম একটা পরিবেশ দেখতে পাবেন। আশেপাশে প্রচুর সুন্দর জায়গা এবং উপর থেকে পুরো ফুকেট সিটি দেখা যায়। সাথে সমুদ্রের এই অসাধারণ দৃশ্য আপনার মনকে অবশ্যই মুগ্ধ করবে। মন্দিরের পাশে একটি জায়গায় পাবেন বেশ কিছু বানর, যেগুলো সবসময় এখানেই থাকে। আপনি চাইলে তার কাছেও যেতে পারেন, যদিও কাছে না যাওয়াই সবচেয়ে ভালো। মোটামুটি খুবই সুন্দর একটি সময় পার করার মতো পারফেক্ট একটি জায়গা হলো ফুকেটের এই বিগ বুদ্ধা। হোটেল থেকে রক বিচ সুইং আসতে আমাদের সময় লেগেছিল বাইকে মাত্র 30 মিনিট এবং রক বিচ সুইং থেকে 40 মিনিটের মতো সময় লেগেছে বিগ বুদ্ধা আসতে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যার পরে আমরা রওনা হই আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলটি আমরা আগের থেকেই চেক আউট করে রাখি।
কারণ আমাদের আজকে একটি নতুন হোটেলে উঠতে হবে, যার ভাড়া ছিল বাংলা টাকায় মাত্র ১৪০০ টাকা। হোটেলে ব্যাগ রেখে রেস্ট নিয়ে আমরা আবার বের হয়ে পড়ি। হোটেলের পাশে একটি ফুডকার্ট ছিল, সেই ফুডকার্টে একটু খাওয়া দাওয়া করেই চলে যাই আমরা সেই বাংলা রোডে। পরদিন সকালে আমরা চলে যাই ফুকেট থেকে ফিফি আইল্যান্ডে। ১৩৫০ টাকা পার পার্সন টিকিট কাটি হোটেলের ঠিক পাশে একটি ট্রাভেল এজেন্ট থেকে। হোটেল পিক আপ ইনক্লুড ছিল। ফিফি আইল্যান্ডে ফেরি থেকে নেমেই ডিরেক্ট চলে যায় আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে। এই হোটেলের নাম ছিল Phi Phi view point resort. ২ রাতের জন্য ৪,৪০০ টাকা খরচ পড়েছিল আমাদের দুইজনের। এরপর একটি ঘুম দিয়ে সন্ধ্যার ঠিক পরপর বের হই আইল্যান্ড ট্যুরের প্যাকেজ কেনার জন্য। বেশ খোঁজাখুঁজি করার পরে পেয়ে যাই একটি ট্রাভেল এজেন্ট। দর কষাকষি তো অবশ্যই করতে হবে। বেশ কিছুক্ষণ দর কষাকষি করে জনপ্রতি মাত্র ২৩০০ টাকা করে আমরা ফিফি আইল্যান্ডের আইল্যান্ড tour package নেই, যার সাথে ছিল ব্রেকফাস্ট আর লাঞ্চ ইনক্লুডেড। এরপর হাঁটতে হাঁটতে চলে যাই বিচের পাশে। ইউটিউবে সার্চ করে দেখতে পাই সন্ধ্যার পরপরই এই জায়গাটাতে বিচ পার্টি হয়। এখানেও ঠিক আগের মতো কোনো এন্ট্রি ফি লাগবে না, আপনি চাইলেই যে কোনো জায়গায় বসতে পারেন, মজা করতে পারেন। এখানে চলবে অনেক রকমের ফায়ার ওয়ার্কস, ডিজে পার্টি, নাচ গান, আরও অনেক কিছু। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই চলে যায় আমাদের নির্ধারিত জায়গায়, যেখান থেকে আমাদের বোটে উঠতে হবে। মানে আমরা যেখানে প্রথম দিন এসে ফিফি আইল্যান্ডে নেমেছিলাম ঠিক সেই জায়গাটাতে। এরপরে শুরু হয় আমাদের আসল অ্যাডভেঞ্চার। থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই ফিফি আইল্যান্ড। যদি আপনি এখানে না আসেন তাহলে আপনার পুরো ট্রিপটাই বৃথা বলে মনে হবে। নীল পানির এই জলরাশি আর অসম্ভব সুন্দর সুন্দর বড় বড় পাহাড়, সব মিলিয়ে আপনার এই ট্যুরটাকে আসলেই অন্যরকম করে দেবে। সকাল ৮টা থেকে সূর্য অস্ত পর্যন্ত চলা এই ট্যুরে আপনি হারিয়ে যাবেন নীল জলের স্বর্গে। তবে মায়াবেতে ঢুকতে হলে অবশ্যই আপনাকে আলাদা করে ১৩০০ টাকা খরচ করতে হবে। সময় স্বল্পতা থাকলে আপনারা চাইলে ফিফি আইল্যান্ডের এই আইল্যান্ড ট্যুরের প্যাকেজটি ফুকেট থেকেও নিতে পারেন। সেক্ষেত্রে খরচটা হয়তোবা একটু বেশি পড়বে। তবে আপনারা যদি ফিফি আইল্যান্ডে থাকতে চান তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব অন্তত ২ রাত এখানে থাকার জন্য, কারণ প্রথম দিন আপনাদের আসার জন্য ব্যয় হবে এবং পরের দিন ফিফি আইল্যান্ডের পুরো ট্যুর এবং তার পরের দিন ফুকেট অথবা ক্রাবি যেখানেই যান না কেন সেখানে যাওয়ার জন্য আপনাদেরকে সময়টা রাখতে হবে। তবে এর বাইরেও যদি বেশি সময় থাকতে চান সেটা আসলে আপনাদের সবার পার্সোনাল ব্যাপার। সারাদিন ঘোরাফেরা করে সন্ধ্যায় সানসেট দেখে চলে আসি আমাদের হোটেলে। এরপর হোটেলে এসে ফ্রেশ হয়ে একটু ঘুম দিয়ে বেরিয়ে পড়ি খাওয়া দাওয়া করার জন্য। পরদিন সকালে চলে যাই ফিফি ভিউ পয়েন্টে। মাত্র ১৮০ টাকার টিকিট। আর উপরে ওঠার পরে যেন মনে হয় প্রাকৃতিক পোস্টকার্ডের ভেতরে দাঁড়িয়ে আছি। উপরে উঠতে বেশ কষ্ট হলেও ওঠার পরে আপনার মনে হবে যে আসলে প্রকৃতি অনেক সুন্দর। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা চলে আসি আমাদের হোটেলে। এরপরে হোটেল থেকে ব্যাগ গুছিয়ে নিয়ে চলে যাই ফেরিঘাটে, কারণ আজকে আমরা চলে যাব ক্রাবিতে। আইল্যান্ড ট্যুরের প্যাকেজের সাথে আমরা নেই জনপ্রতি ১৩৫০ টাকা করে ফিফি আইল্যান্ড থেকে ক্রাবির ফেরির টিকিট। মাত্র ২ ঘন্টায় পৌঁছে যাই ফিফি আইল্যান্ড থেকে ক্রাবিতে। ক্রাবি ফেরিঘাটে নেমে অনেক খোঁজাখুঁজি করে ৫০০ টাকা দিয়ে দুইটা স্কুটি ভাড়া করি, যেটা ছিল খুবই রিজনেবল। আর আমাদের হোটেলে ভাড়া ছিল বাংলা টাকায় মাত্র ১৪০০ টাকা। হোটেলে চেক ইন করে রেস্ট নিয়েই বেরিয়ে পড়ি আশেপাশে ঘোরাঘুরি করার জন্য। The mud crab statue, night market আর থাইল্যান্ডের সবচেয়ে সস্তা শপিং মল।
পরের দিন সকালে হেঁটে হেঁটে যাই হোটেলের পাশে খুবই খুবই সুন্দর একটি মন্দিরে। এই 2 দিনে আমরা এখানে যতগুলো জায়গা ঘুরেছি সব কিছুই কিন্তু পায়ে হেঁটে, কারণ সব কিছু ছিল একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। যদিও আমরা এক রাত ছিলাম, আমার পরামর্শ থাকবে ক্রাবিতে অন্তত 3 থেকে 4 রাত থাকা উচিত, কারণ এখানে আছে অসাধারণ বিচ, ওয়াটারফল, হিডেন প্লেস আর হট স্প্রিং, যেগুলো আপনি শুধু ইনস্টাগ্রামেই দেখতে পাবেন। এই ছিল আমাদের 11 দিনের থাইল্যান্ড ভ্রমণের গল্প, বাজেট, অ্যাডভেঞ্চার আর ভালোবাসায় ভরা। প্রতিটি লোকেশন, প্রতিটি মুহূর্ত আমি আলাদা আলাদা করে ভ্লগ করে তুলে ধরেছি, যেগুলো দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। ভিডিওগুলো পুরোপুরি দেখলে আপনার থাইল্যান্ড ট্রাভেল সম্পর্কে কমপ্লিটলি একটি ধারণা জন্মে যাবে, তখন আপনার থাইল্যান্ড ট্রাভেল অনেক অনেক ইজি হয়ে যাবে। এই পুরো ভিডিওতে আমার পুরো 11 দিনের থাইল্যান্ড ট্রিপের সম্পূর্ণ খরচ এবং বিস্তারিত বলেছি। আপনারা নিজেরাই চাইলে হিসেব করে বের করে ফেলতে পারবেন আপনাদের নিজেদের খরচ। তবে এর মধ্যে নেই কোনো রিটার্ন টিকিটের কস্টিং, কারণ আমরা থাইল্যান্ড থেকে ডিরেক্ট চলে যাই সিঙ্গাপুরে। তো আপনারা যদি থাইল্যান্ড থেকে বাংলাদেশে ব্যাক করতে চান তাহলে হয়তোবা যাওয়া আসা সব মিলিয়ে 30,000 টাকা পার পার্সনের মধ্যেই টিকিট পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়ার খরচ প্রত্যেকটা জায়গায় আমাদের দুইজনের মোটামুটি 700 থেকে 1000 টাকার মধ্যে ছিল প্রতি বেলায়। তো আপনারা ওভাবেই হিসাব করবেন, যেহেতু হাজব্যান্ড ওয়াইফ ছিলাম তো আমরা অনেক সময় খাবার শেয়ার করে খেয়েছি। তবে আপনাদের খাওয়া দাওয়ার খরচ এক একজনের এক এক রকম হতে পারে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সবার প্রশ্নের উত্তর দিতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে let's go beyond চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে কোনো ট্রাভেল স্টোরি মিস না হয়। পরবর্তী গন্তব্য সিঙ্গাপুর। দেখা হবে নতুন ভ্লগে। ততক্ষণ পর্যন্ত মনে রাখুন, লাইফ is enjoy.